তাদের কপালে এই ফাড়া জুতা অপেক্ষা করতেছে। যে সকল ভাইয়েরা ঘরে বউ থাকা সত্ত্বেও পর নারীর ঘ্রাণ নিতে মন চায়, দেহ ভোগ করতে মন চায়, আদর সোহাগ ভালোবাসা পেতে মন চায়, তাদের কপালে এই ফাড়া জুতা। তাদের কাছে আমার একটাই প্রশ্ন, ঘরের বউর সাথে পরনারীর পার্থক্যটা কি? কোন পার্থক্য আছে? তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তুমি যদি ঘরে বউ রাখিয়া পরনারীর ঘ্রাণ দেহ ভোগ করতে মন চায়, ভালোবাসা আদর সোহাগ মহাব্বত পেতে মন চায়, আর তোমার বউ যদি তোমার রাখিয়া অন্য পুরুষের দেহ ঘ্রাণ নিতে চায়, আদর মহাব্বত ভালোবাসা নিতে চায়, তখন তোমার কেমনটা লাগবো? ভিতরের ভিতরের এই দিক দিয়ে জ্বলাফোড়া করবো নি, তখন তো কইবা যে তরলে আর আমি খাইতাম না। সকল ভাইদেরকে আমি বলতে চাই, এভাবে একটা মেয়ের জীবন ধ্বংস করো না, পাশাপাশি নিজের জীবনটাকেও ধ্বংস করো না।